ঝিনাইদহ জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের খুলনা বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। ঝিনাইদহ নবগঙ্গা নদীর তীরে অবস্থিত ঝিনাইদহ জেলার সবচেয়ে জনবহুল শহর এলাকা। ঝিনাইদহ জেলা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। Rakibul Top 15-এর আজকের আয়োজনে দেখতে চলেছি অপরূপ সৌন্দর্যময় ঝিনাইদহ জেলার শীর্ষ 10টি দর্শনীয় স্থান। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ১ নম্বরে আছে মিয়ার দালান। ঝিনাইদহ জেলা শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে মুরারিদহ গ্রামে অবস্থিত মিয়ার দালান একটি ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান। 1236 বঙ্গাব্দে জমিদার কর্তৃক নির্মিত মিয়ার দালানটি 1947 সালে দেশভাগের সময় সেলিম চৌধুরী নামে এক ব্যক্তির কাছে বিক্রি করে দেয়। তাই স্থানীয়ভাবে অনেকের কাছে এটি সেলিম চৌধুরীর বাড়ি হিসাবেও পরিচিত। 2 নম্বরে রয়েছে নলডাঙ্গা রাজবাড়ি রিসোর্ট। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার নলডাঙ্গা গ্রামে নলডাঙ্গা রাজবাড়ি রিসোর্ট অবস্থিত। নলডাঙ্গা রাজবাড়ি ও রাজার স্মৃতিকে স্মরণীয় করে রাখতে তেইলকূপ গ্রামের পাতামিয়া নামের রাজার এক স্নেহধন্য তার বাড়িতে 20 একর জমির উপর নলডাঙ্গা রাজবাড়ির অনুকরণে রিসোর্ট, প্রাচীন স্থাপত্য গবেষণা কেন্দ্র এবং একটি বিনোদন পার্ক নির্মাণ করেন। পাতামিয়ার তৈরি রিসোর্টই নলডাঙ্গা রাজবাড়ি রিসোর্ট এবং পিকনিক স্পট হিসেবে পরিচিতি লাভ করে। 3 নম্বর রয়েছে কে পি বসুর বাড়ি। ঝিনাইদহ জেলা থেকে 20 কিলোমিটার দূরে হরিশঙ্করপুরের নবগঙ্গা নদীর তীরে জগৎবিখ্যাত গণিতবিদ কে পি বসুর বাড়ি অবস্থিত। 1907 সালে কে পি বসু হরিশঙ্করপুরে 17 একর বিশিষ্ট এই দ্বিতল ভবনটি নির্মাণ করেন। বর্তমানে বাড়িটি আক্ষরিকভাবে জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকলেও একসময় দৃষ্টিনন্দন বাড়িটি দেখতে অনেক দর্শনার্থীর আগমন ঘটত। 4 নম্বরে রয়েছে Johan Dream Valley Park and Resort. Johan Dream Valley Park and Resort ঝিনাইদহর বিপুল জনপ্রিয় একটি বিনোদন কেন্দ্র। মনোরম ছায়া ঘেরা জোহান ড্রিম ভ্যালি পার্কে বিনোদনের জন্য রয়েছে আধুনিক সকল সুযোগ সুবিধা। শিশুদের জন্য রয়েছে cave train, jet coaster, merry go round, paddle boat, water rickshaw, funny adventure, swing chair, নাগরদোলা এবং কিডস জোন। প্রায় 100 বিঘা জমির উপর নির্মিত এই পার্ক দেখলে আপনার অনেক ভালো লাগবে।
আপনার বাড়ি যদি ঝিনাইদহ জেলায় হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখিয়ে দিন আপনাদের ঝিনাইদহ জেলাটা কত সুন্দর। ৫ নম্বরে রয়েছে মল্লিকপুরের বটগাছ। ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বেথুলি গ্রামের মল্লিকপুরে ৫২টি বিভিন্ন আকারের বটগাছের রূপে প্রায় ১১ একর জায়গা জুড়ে ছড়িয়ে আছে ঐতিহাসিক এক বটগাছের অস্তিত্ব। এই বটগাছের আনুমানিক উচ্চতা ২৫০ থেকে ৩০০ ফুট। বিবিসির জরিপে মল্লিকপুরের বটগাছটি ১৯৮৪ সালে এশিয়া মহাদেশের বৃহত্তম বটগাছের খ্যাতি অর্জন করেছে। ৬ নম্বরে রয়েছে গোরার মসজিদ। গোরার মসজিদ ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলায় অবস্থিত বাংলাদেশের প্রত্নতান্ত্রিক নিদর্শন। এটি উপজেলা সদর থেকে প্রায় ২৫ কিলোমিটার দূরে বারোবাজার ইউনিয়নের বেলাত দৌলতপুর গ্রামে অবস্থিত। গোরার মসজিদটি আকৃতিভাবে বর্গা আকৃতির। মসজিদের পূর্বে রয়েছে একটি বড় ঘাট বাঁধানো পুকুর, যদিও বর্তমানে পুকুর ঘাটটি ধ্বংস হয়ে গেছে। ৭ নম্বরে রয়েছে শৈলকুপা জমিদার বাড়ি। ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার আবাইপুর গ্রামে ঐতিহাসিক শৈলকুপা জমিদার বাড়ি অবস্থিত। বাংলা ১২০০ শতকের মাঝামাঝি সময়ে অবিভক্ত ভারতবর্ষের যশোর জেলার জমিদার রামসুন্দর শিকদার প্রায় ৪০০ বিঘা জমির উপর শৈলকুপা জমিদার বাড়ি স্থাপন করেন। দ্বিতল জমিদার বাড়িটির চারদিকে ঘোরানো দালানসহ প্রায় ৩৫০টি কক্ষ ছিল। ৮ নম্বরে রয়েছে খালিশপুর নীলকুঠি ভবন। ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার কপোতাক্ষ নদীর তীরে অবস্থিত খালিশপুর নীলকুঠি ভবন একটি অন্যতম প্রত্নতান্ত্রিক নিদর্শন। ভারত উপমহাদেশে নীল চাষের শুরুতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি খালিশপুরে ১৪ একর জায়গার উপর একটি দ্বিতল নীলকুঠি ভবন নির্মাণ করেন। ১৮১০ থেকে ১৮৯৮ সাল পর্যন্ত এই নীলকুঠিটি নীল চাষিদের অত্যাচারের জন্য ব্যবহৃত হতো। ৯ নম্বরে রয়েছে জোড় বাংলা মসজিদ।
ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজারে এক গম্বুজ বিশিষ্ট দৃষ্টিনন্দন জোড় বাংলা মসজিদ বা জোড়াঢিপি মসজিদ অবস্থিত। মসজিদের কারুকার্য ও স্থাপত্যশিল্প মুসলিম সভ্যতার এক অন্যতম নিদর্শন হিসেবে গণ্য করা যায়। ধারণা করা হয় ৮০০ হিজরি সনে আলাউদ্দিন হোসেন শাহের পুত্র শাহ সুলতান মাহমুদ জোড় বাংলা মসজিদ প্রতিষ্ঠা করেন। ১০ নম্বরে রয়েছে গলাকাটা মসজিদ। ঝিনাইদহ জেলা শহর থেকে ৩০ কিলোমিটার দূরে বারোবাজার ইউনিয়নে ঐতিহাসিক গলাকাটা মসজিদ অবস্থিত। কালীগঞ্জে মাটি খনন করে প্রাপ্ত ১৯টি সুলতানি আমলের মসজিদের মধ্যে এই মসজিদটি অন্যতম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।